অধর্ম কখনো প্রেরণার উৎস হতে পারে না। লিখেছেন Sri Kamal Kumar Dey. মানুষের জীবনে প্রেরণা একটি অপরিহার্য শক্তি। এই প্রেরণাই মানুষকে এগিয়ে যেতে শেখায়, স্বপ্ন দেখতে সাহস যোগায় এবং সাফল্যের পথে হাঁটতে অনুপ্রাণিত করে। কিন্তু প্রশ্ন হল, এই প্রেরণার উৎস কোথা থেকে আসে? অধর্ম, অন্যায় বা অসৎ পথ কি কখনো প্রকৃত প্রেরণার জন্ম দিতে পারে? উত্তরটি নিঃসন্দেহে না। অধর্ম ও অসৎ পথে সাময়িক মোহ থাকে। অসৎ বা অন্যায় পথে চললে অনেক সময় সাময়িক সুখ বা স্বার্থসিদ্ধি সম্ভব হয়। অন্যের ক্ষতি করে নিজের লাভ, মিথ্যা ও প্রতারণার মাধ্যমে দ্রুত সাফল্য, এসব দেখতে আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী। এতে কোনো গভীর তৃপ্তি নেই, নেই আত্মসম্মান বা মানসিক শান্তি। অধর্মের পথে পাওয়া সুখ ঠিক আগুনের মতন, বাইরে আলো দেয়, কিন্তু ভেতরে ভেতরে সব পুড়িয়ে দেয়। জীবনে সাফল্যের সম্পূর্ণতা আসে আত্মতৃপ্তি থেকে, নৈতিকতার ওপর দাঁড়ানো আত্মবিশ্বাস থেকে, সৎ পথে চলার শান্তি থেকে। অধর্ম কখনো এই সম্পূর্ণতা দিতে পারে না, কারণ যেখানে অন্যায় আছে সেখানে ভয় আছে, যেখানে অসততা আছে সেখানে অস্থিরতা আছে। জানবেন, ধর্মই নৈতিকতার শক্তি। ধর্ম এখানে কোনো নির্দিষ্ট আচার নয়, বরং ন্যায়, সততা ও মানবিকতার প্রতীক। ধর্ম মানুষকে শেখায় সঠিক ও ভুলের পার্থক্য, সহানুভূতি ও দায়িত্ববোধ, দীর্ঘমেয়াদী সাফল্যের মূল্য। এই মূল্যবোধই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে এবং টেকসই প্রেরণার জন্ম দেয়। তাই আমার যুব সমাজের প্রতি বার্তা, আজকের সমাজে দ্রুত সাফল্যের মোহ অনেককেই ভুল পথে টেনে নিচ্ছে। যুব সমাজের উচিত বোঝা, অধর্ম কখনো রোল মডেল হতে পারে না, অন্যায় কখনো প্রেরণার উৎস হতে পারে না। জানবেন, অসৎ পথে সামান্য আনন্দ পাওয়া যেতে পারে, কিন্তু জীবনের পূর্ণতা, সম্মান ও প্রকৃত সাফল্য শুধুমাত্র সৎ ও নৈতিক পথে চললেই সম্ভব। জানবেন, অধর্ম অন্ধকার দেয়, ধর্ম আলো দেয়। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আলোর পথকেই বেছে নেওয়া। সুতরাং জীবনে স্থায়ী শান্তি, সম্মান ও সাফল্য অর্জন করতে হলে নৈতিকতা, সততা ও নিঃস্বার্থতার পথেই চলতে হবে, কারণ এই পথই মানুষকে সত্যিকারের অর্থে মানুষ করে তোলে।